দর্শক, স্বাগত জানাচ্ছি একুশের বাণীর ইউটিউব এবং ফেসবুক পেজ থেকে, সঙ্গে আছি জাকির ইসলাম। দর্শক, আমরা প্রতিনিয়ত রাজনৈতিক ব্যক্তিদের নিয়ে কথা বলি। এ পর্যায়ে আমাদের সাথে আছেন সাবেক সাংগঠনিক সম্পাদক শান্তিনগর বাজার ইউনিট বিএনপি পল্টন থানা। আমরা তার সাথে সরাসরি কথা বলে জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আপনার কাছে একটা প্রশ্ন রাখতে চাই, সেটা হচ্ছে সৌদি আরব থেকে আপনি অনেকদিন পরে বাংলাদেশে আসলেন, এ বিষয়ে আপনার অনুভূতি কেমন?
ধন্যবাদ। প্রথমেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি এবং একুশে বাণীর পরিবারকে ধন্যবাদ জানাচ্ছি এবং আজকে যারা আয়োজক আছেন পাবেল মামা, রবিউল, আরমান, জসিম, সোহেল ভাই, পল্টন থানা মহিলা দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক শ্রাবন্তী আপা সহ ছোট ভাই সালাম সহ সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাই।
আপনি বুম ধরেন।
পাশাপাশি আসলে অনুভূতিটা হচ্ছে এমন, বিশেষ করে গত 24 জুলাই এবং আগস্টের আন্দোলনে শেখ হাসিনা বিদায়ের মাধ্যমে যেভাবে বাংলাদেশের মানুষ স্বাধীনভাবে বসবাস করার যে সুযোগ পেয়েছে, তদ্রূপ বাংলাদেশের থেকে যারা দূর প্রবাসে থাকে তাদের জীবনটাও সেম, মুক্ত কোনো স্বাধীনতা নেই। যখন তারা বাংলাদেশের মাটিতে পা রাখে তখন তারা মনে করে যে এটাই তাদের স্বাধীনতা, সার্বভৌমত্ব। আসলে অনুভূতিটা অন্যরকম, এই অনুভূতিটার কোনো ভাষায় কখনো প্রকাশ করা যায় না কিছু অনুভূতি। তো আসলে এটাও আসলে ভাষা প্রকাশ করার মতো না, সবকিছু মহান আল্লাহ পাকের দান। সবাইকে ধন্যবাদ, এটাই।
আপনার কাছে আরেকটা প্রশ্ন রাখতে চাই, এয়ারপোর্টে আপনি অনেকদিন পরে আসলেন, স্বৈরাচারী সরকার পতনের পরে এয়ারপোর্টে কি কি ধরনের পরিবর্তন আপনি দেখতে পেলেন?
ধন্যবাদ, এটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। আসলে বাংলাদেশের বর্তমান সময়ে খুব দ্রুত সময়ে 52 বছরের আপনি সংস্কারটা আসলে সম্ভব না, এটা পর্যায়ক্রমে হবে। তো পাশাপাশি আমার কাছে মনে হচ্ছে যে আজকে আমি যতটুকু দেখেছি যে বিগত স্বৈরাচার শেখ হাসিনার সময় চেয়ে এখন কিছুটা উন্নত। তবে আমার কাছে মনে হয় আরো কিছু দিক যদি সরকার এই বিষয়ে যদি লক্ষ্য রাখে, তাহলে আমার কাছে মনে হয় যে প্রবাসীরা তাদের যে প্রকৃত সম্মানটা প্রাপ্য বা সম্মানটা পাওয়া দরকার। আর বিশেষ করে আমি আরেকটা কথা বলি, বিগত আন্দোলন সংগ্রামে কিন্তু স্বৈরাচার বিরোধী শেখ হাসিনা আন্দোলনের সময় কিন্তু প্রবাসীদের অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। সেটা হচ্ছে প্রবাসীরা তাদের জায়গা থেকে সবচেয়ে বড় যে দিকটা বাংলাদেশের আপনার সবচেয়ে বড় যে দিকটা সেটা হচ্ছে যে প্রবাসীদের যে রেমিটেন্স, সেটা কিন্তু তারা বন্ধ করে দিয়েছিল। এবং পরবর্তীতে যখন শেখ হাসিনা সরকার পালিয়ে যায়, তারপরে তারা আবার সিদ্ধান্ত নেয় যে বাংলাদেশের অর্থনৈতিক চাকা অবশ্যই সচল রাখতে হলে প্রবাসীদের ভূমিকা অবশ্যই অপরিসীম। তো পরবর্তী তারা অবশ্যই সেটা আবার চালু করে। এবং আমি মনে করি যে প্রবাসী শুধু আমি নয়, বাংলাদেশের যত প্রবাসী আছে বিভিন্ন রাষ্ট্রে, প্রত্যেকেরই উচিত যে তাদেরকে প্রকৃত সম্মানটা দেওয়া। বিশেষ করে আমাদের যারা প্রশাসনের দায়িত্বে আছে, আমরা বিভিন্ন সময় দেখতে পাই যে তাদের সাথে অনেক সময় খারাপ আচরণ করে বা তাদের অনেক বিষয় কিন্তু সেগুলো দেখা হচ্ছে না। যেমন আমি ছোট্ট একটা বিষয় বলি, সেটা হচ্ছে যে আমরা অনেক সময় দেখতে পাই যে র্যাবিন করার সময় বিষয়টা লক্ষ্য রাখা উচিত। এই বিষয়গুলো কিন্তু অনেকে খুব ছোট্ট একটা বিষয় কিন্তু বিষয়টা গুরুত্বপূর্ণ।
আপনার একটা র্যাবিন করতে কিন্তু 1000 থেকে আপনার 600 টাকা নেয়। আমরা বিভিন্নভাবে দেখতে পাচ্ছি বা আমি নিজেও এটা সম্মুখীন হয়েছি, কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে সেখানে 10 থেকে 15 টাকা কিন্তু আপনার কস্টিং, কিন্তু আপনি কোন কারণে এখানে মনে করেন যে আপনার 600 থেকে 700 টাকা দিবেন, এটার কিন্তু কোনো যুক্তি নেই। আমার কাছে মনে হয় ছোট ছোট বিষয়গুলো যদি আমরা লক্ষ্য রাখি তাহলে বড় বিষয়গুলো এখানে আশা করি যে সমাধান হওয়া সম্ভব। ধন্যবাদ।
জি, ধন্যবাদ আপনাকে। আপনি বর্তমানে যে এয়ারপোর্টে অবস্থান করছেন, এটা পূর্বে নাম ছিল যে আন্তর্জাতিক বিমানবন্দর, বর্তমানে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর নাম করেছে স্বৈরাচারী শেখ হাসিনা। এই বিষয়ে স্বৈরাচারী শেখ হাসিনার এই নাম পরিবর্তনটাকে আপনি কতটুকু যৌক্তিক মনে করছেন? কোটি কোটি টাকা খরচ করে এই নামটা পরিবর্তন করলো।
দেখুন, আমার কাছে মনে হয় যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই নামটা আসলে একটা ইতিহাস। এটা আপনি শুধু বাংলাদেশ না, আপনি যদি সৌদি আরবে যান, আপনার আরাফাতের ময়দানে কিন্তু জিয়াউর রহমানের নামটা কিন্তু ওখানেও আছে। তো আমার কাছে মনে হয় বাংলাদেশের শুধু নাম মুছে ফেললেই কিন্তু আপনি একজন মানুষের অবদান, যে মুক্তিযুদ্ধের যে সংগ্রামে জিয়াউর রহমানের অবদান বা সারা বাংলাদেশের বিভিন্ন স্থানে জিয়াউর রহমানের যে অবদান, আপনি সেটাকে কখনোই মুছে ফেলতে পারবেন না। তবে স্বৈরাচারী শেখ হাসিনা শুধু আপনার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর নয়, স্বৈরাচার শেখ হাসিনার টার্গেটই ছিল যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, আপনার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সহ তাদের পরিবারের যে অবদানটা বাংলাদেশ থেকে, যাতে বাংলাদেশের মানুষের মন থেকে সেটা কিভাবে মুছে ফেলা যায়, তার একটা আক্রোশ ছিল তার জিয়া পরিবারের প্রতি। আমার কাছে মনে হচ্ছে যে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের নাম শুধু শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর নয়, আমি মনে করি যে এই নামটা পুনরায় আমি বর্তমান তত্ত্বাবধায়ক সরকার বলেন বা অন্তর্বর্তী সরকারের কাছে আবেদন করবো যে অবশ্যই পরবর্তীতে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের নামটা এখানে অন্তর্ভুক্ত করা হোক। পুনরায় যেভাবে বাংলাদেশের মানুষ একটা গর্বিত বোধ করতো, আপনি দেখবেন যে মানুষ এখনো কিন্তু আপনি যদি বিমানবন্দরের নাম জিজ্ঞেস করেন মানুষ কিন্তু বলবে যে জিয়া আন্তর্জাতিক বিমান। তবে হ্যাঁ, স্বৈরাচারী শেখ হাসিনা কিছু কিছু ক্ষেত্রে ধর্ম এবং রাজনীতিকে একটা জায়গায় আনতে চাইছে। আমার কাছে মনে হয় এটা কখনো যৌক্তিক না, ধর্মে ধর্মের জায়গায় থাকবে, রাজনীতি রাজনীতির জায়গায় থাকবে। এই বিষয়ের প্রতি অবশ্যই প্রত্যেকের শ্রদ্ধাশীল হওয়া উচিত।
ধন্যবাদ আপনাকে। আমরা আরেকটা প্রশ্ন রাখতে চাই আপনার কাছে। আমরা জানি পল্টন থানার সাবেক সভাপতি এবং বর্তমান সদস্য ঢাকা মহানগর দক্ষিণের লোকমান হোসেন ফকিরের আপনি একজন সমর্থক, সুতরাং আপনার কাছ থেকে ওনার সম্পর্কে জানতে চাই।
ধন্যবাদ। আসলে ওনার বিষয়ে বলার মতো যোগ্যতা বা কোন ধরনের কোনো কিছু আমার নাই, তারপরেও আসলে কিছু বলা দরকার। উনি, আপনি যতটুকু জানেন যে উনি ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির দুইবারের সদস্য, পল্টন থানা বিএনপির প্রতিষ্ঠাতাকালীন সদস্য সচিব, সাবেক সভাপতি এবং আমাদের শান্তিনগর বাজার, এটা ঢাকা সিটির একটা গুরুত্বপূর্ণ, ওখানে তিনি চারবারের নির্বাচিত সম্পাদক, বহুতল বিশিষ্ট ইমারত নির্মাণ প্রকল্প বাস্তবায়ন কমিটির সদস্য। আমার কাছে মনে হয় উনি এমনই একজন মানুষ, একজন ব্যক্তিত্বশীল মানুষ বা একজন অন্যরকম মানুষ। 5 তারিখের পরে কিন্তু আমরা বিভিন্ন জায়গাতে নানা রকম ঘটনার কথা শুনতে পাচ্ছি, কিন্তু আমরা এটা নিয়ে গর্বিত বোধ করি লোকমান হোসেন ফকিরের নেতৃত্বে বর্তমানে যারা পল্টন থানা বিএনপিতে আছে, তারা অন্তত কোনো রকম চাঁদাবাজি বা সন্ত্রাসী বা কোনো রকম অবৈধ দখলের সাথে কিন্তু জড়িত না। তবে হ্যাঁ, ওনার নির্দেশনা যেটা হচ্ছে সেটা হচ্ছে যে 5 তারিখের পরে যে স্বৈরাচার বিরোধী স্বৈরাচারের যে দোসররা, তাদের বিষয়ে আমার কাছে মনে হয় প্রত্যেকেরই কিন্তু কঠোর অবস্থানে থাকা উচিত। তারা যেন কোথায় কোনো পুনর্বাসন বা কোথায় যেন কোনো সুযোগ না পায়, আমার কাছে মনে হয় এই বিষয়টা সবাইকে লক্ষ্য রাখা উচিত। সেটা উনি থেকে শুরু করে সিনিয়র সকল নেতৃবৃন্দের প্রতি আমি অনুরোধ রাখবো আজকে একুশে বাণীর মাধ্যমে যে এই বিষয়টা সবচেয়ে বেশি গুরুত্ব দাও। আর বিশেষ করে ত্যাগী যারা আছে, যারা বিগত আন্দোলন সংগ্রামে বা জুলাইয়ের আন্দোলন যারা গ্রেপ্তার হয়েছিল, এখানে কিন্তু অনেকেই তারা আছে যারা গ্রেপ্তার হয়েছিল, এই রবিউল আছে, আরমান আছে, আরো অনেকে আছে, নামগুলো আমি বলছি না। আবার আমাদের যে পাবেল মামা আছে আন্দোলন সংগ্রাম, বা সোহেল ভাই যথেষ্ট ভূমিকা ছিল আন্দোলন সংগ্রামে তার বাজার রোডে। আমার কাছে মনে হয় যে এই বিষয়গুলো প্রত্যেকের লক্ষ্য রাখা উচিত। আর লোকমান হোসেন ফকিরের ব্যাপারে আসলে উনি এত বড় মানুষ, ওনার ব্যাপারে বলার মতো আমার সে যোগ্যতা নাই। তারপরে আমার কাছে বলতে হয় যে উনি একজন কর্মী বান্ধব নেতা, বা পল্টন থানা বিএনপিকে তিনি 5 তারিখের পরে বা 5 তারিখ আগে থেকেও তিনি গত 17 বছর যেভাবে সুসংগঠিত করেছেন, আমার কাছে মনে হয় ওনার নেতৃত্বে যদি পরবর্তীতেও যদি আমার কাছে মনে হয় পল্টন থানা বিএনপির যে প্রেসিডেন্টের দায়িত্বটা ওনার হাতে দেওয়া হয়, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, দেশনায়ক তারেক রহমান এবং জননেতা মির্জা আব্বাস সাহেব যদি আস্থাশীল মনে করেন যে কর্মীদের মনোভাব বুঝে যদি ওনারা দায়িত্ব দেন এবং পাশাপাশি সামনে সিটি নির্বাচন সবকিছু মিলিয়ে আমার কাছে মনে হয় উনি পল্টনের জন্য একজন গুরুত্বপূর্ণ নেতা, ওনাকে ওনার সঠিক আরো বেশি সঠিক সম্মানটা করা উচিত বলে আমি মনে করি। ধন্যবাদ।
আপনাকে আরেকটা প্রশ্ন রাখতে চাই, আপনি বাংলাদেশের একজন নাগরিক হিসাবে এবং রাজনৈতিক ব্যক্তিত্ব হিসাবে আপনি দেশে কি কি ধরনের পরিবর্তন চান?
আসলে দেখেন, দেশে অনেক কিছুই পরিবর্তন দরকার, কিন্তু আপনি বলতে গেলে আজকে সারাদিনও সেটা শেষ করতে পারবেন না। সর্বপ্রথম হচ্ছে যে দেশের পরিবর্তনটা হচ্ছে আপনার বর্তমানে দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি সেটা দরকার আছে, যানজট নিরসন, অনেক কিছু দরকার। আর সবচেয়ে বড় কথা হলো আপনি দুর্নীতিটাকে কখনোই 52 বছরের ইতিহাসের দুর্নীতিকে কখনো একদিনে শেষ করতে পারবেন না বা এক মাসে শেষ করতে পারবেন না। সেটার জন্য আপনাকে অবশ্যই রাজনৈতিক দলগুলোকে আরো সহনশীল হতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারের যে সময়টা দেওয়া হয়েছে, অবশ্যই নির্বাচন দরকার। আপনার নির্বাচনটা আমি মনে করি যে খুব বেশি দেরি করলেও কিন্তু সমস্যা, আবার আপনি মনে করেন যে দ্রুত হলেও সমস্যা। একটা সময়ের মাধ্যমে নির্বাচনটা করে যত দ্রুত সম্ভব দেশকে একটা সংস্কারের আওতায় আনা, বিশেষ করে বিগত 17 বছর স্বৈরাচার শেখ হাসিনা কিন্তু আপনার প্রত্যেকটা সেক্টরে কিন্তু তার লোকজন বসানো। আপনি যে কোনো কাজ এখনো যে স্বাধীনভাবে করবেন আমার কাছে মনে হচ্ছে না, কারণ আপনি কিছু সংখ্যক লোক কিন্তু পরিবর্তন করা হয়েছে, কিন্তু এর বাইরেও যারা নিচের লেভেল উপরের লেভেল সব জায়গাতে কিন্তু ওনার লোকজন সেট করা। তা আমার কাছে মনে হয় এই বিষয়গুলো সংস্কার করতে হলে সর্বপ্রথম বাংলাদেশের বেকারত্ব দূর করা, পাশাপাশি আপনার যে এয়ারপোর্টের এসব বিষয় কিন্তু আপনার লক্ষ্য রাখা দরকার। পাশাপাশি দ্রব্যমূল্য, আপনার দেখেন একজন কর্মজীবী মানুষের কিন্তু মূল স্তম্ভ হচ্ছে যে একজন মানুষের খাওয়া, অন্ন, বস্ত্র যে কয়টা অংশ আছে সে বিষয়ের প্রতি অবশ্যই সরকারের লক্ষ্য রাখা উচিত। এবং আমার কাছে মনে হয় পাশাপাশি যে দুর্নীতির যে বিষয়টা আপনি বললেন, সেটা শুধু আপনি উচ্চ লেভেল বললে হবে না, একবারে নিম্ন লেভেল থেকে এই বিষয়গুলো আমার কাছে মনে হয় যে সংস্কার করা উচিত, প্রশাসনের সংস্কার করা উচিত, যাতে ভবিষ্যতে কোনো রাজনৈতিক নেতাকর্মী মিথ্যাভাবে কোনো হয়রানি না হয়, বিগত দিন যেভাবে হয়েছিল, আমার কাছে মনে হয় এই বিষয়গুলো খুব দরকার। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। লাস্ট আর একটা প্রশ্ন রাখতে চাই, আপনি তো বিএনপির একজন অন্ধভক্ত, আপনি বিএনপির রাজনীতির সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছেন। আমরা আপনার কাছ থেকে জানতে চাই আপনি কার হাত ধরে এই বিএনপির রাজনীতিতে সৃজনশীলতা রাজনীতি শিখেছেন?
আসলে দেখেন, এটা আমার জন্য খুব একটা কঠিন প্রশ্ন, হাত ধরে এটা বলাটা খুব জটিল। আসলে আমরা সবাই শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের সৈনিক, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সৈনিক, দেশ নায়ক। তারপরেও মানুষ কিন্তু কোনো না কোনো মাধ্যমে কিন্তু রাজনীতিতে আসে। আমার যে রাজনীতিতে আসার মাধ্যমে আমার কাছে মনে হয় যে শান্তিনগর বাজার রোড, বাজার ইউনিট, বাজার রোড ইউনিট সহ যারা আছে এরা প্রত্যেকের হাত ধরে আমার রাজনীতিতে আসা। এরা কেউ আছে আমার শিক্ষক, রাজনীতির শিক্ষক, কেউ সহযোদ্ধা, কেউ বন্ধু। তারপরও আমরা এখানে যারা আছি শান্তিনগর বাজার রোড থেকে শুরু করে বাজার রোড ইউনিট, আপনার চামেলিবাগ থেকে শুরু করে বাইতুল মোকাররম, গুলিস্তান, পাশাপাশি স্টেডিয়াম, বিশেষ করে পল্টন থানা বিএনপির যে 17টা ইউনিট, এই সবাই কিন্তু আমরা বিশেষ করে লোকমান হোসেন ফকির হাত ধরে কিন্তু অনেক রাজনীতিতে আসা। এর পাশাপাশি আমাদের বাজার ইউনিট প্রেসিডেন্ট আছে জসিমউদ্দিন পাটোয়ারি, আমাদের উত্তরের সেক্রেটারি লিটন ভাই আছে, আরো অনেক আছে, স্বপন মামা আছে, মকসু মামা আছে, লিটন মামা আছে, কাদের মামা আছে। মানে আপনি নাম বললে কিন্তু নামগুলো শেষ করতে পারবেন না, আর নাম নিয়ে আসলে একটু সমস্যা আছে, নাম যদি আপনার একটা জায়গায় দুইটা না বললে আবার অনেক সময় অনেকে মনে কষ্ট হয়। তবে আমি মনে করি যে শান্তিনগর বাজার ইউনিট, শান্তিনগর বাজার রোড ইউনিট, এখানকার প্রত্যেকটা নেতাকর্মী এরা আমার রাজনৈতিক আইডল এবং এদেরকেই পাশে আমি সবসময় পাইছি। শুধু বাংলাদেশে থাকা অবস্থায় নয়, বিদেশে থাকা অবস্থায় আমার সাথে কিন্তু প্রত্যেকের সাথে যোগাযোগ ছিল। ধন্যবাদ। আমার কাছে মনে হয় যে আমার রাজনীতির যে হাত ধরে আসা সেটা লোকমান হোসেন ফকির, আর আমার রাজনীতির যে আইডল বা সহযোদ্ধা সেটা শান্তিনগর বাজার রোড ইউনিট এবং শান্তিনগর বাজার ইউনিট বিএনপি। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে, আপনি একুশের বাণীর সাথে যুক্ত হয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আমি একুশে বাণীর মাধ্যমে আজকে আসলে সবাইকে ধন্যবাদ জানাই।
আপনার
জাকির ভাই আসলে প্রত্যেকটা প্রোগ্রামেই আমাদেরকে যথেষ্ট সাপোর্ট করেন একুশে বাণী থেকে। আমি সকলের প্রতি অনুরোধ করব একুশে বাণীকে অবশ্যই আপনারা সাপোর্ট করবেন, পাশে থাকবেন। এবং আমি আজকের আয়োজক যারা আছে, আমাদের পাবেল মামা, রবিউল, সোহেল ভাই, আমাদের শ্রাবন্তী ভাবি, তারপরে সালাম, জসিম, আরো অনেকে আসার কথা ছিল, লিটন আসতে পারে নাই, ইচ্ছা থাকলেও আসলে অনেকের কর্ম থাকে, আসতে পারে নাই। এবং পাশাপাশি আমাদের উত্তর সেক্রেটারি লিটন ভাই, জসিম মামা, লোকমান হোসেন ফকির সহ যারা আসার মনোভাব থাকলেও আসতে পারে নাই বিভিন্ন কারণে, প্রত্যেককে ধন্যবাদ জানাই। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। অবশ্যই আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।